আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে বলবো গরুর মাস্টারাইজ অর্থাৎ ওলান ফুলা রোগ, এই সমস্যাটা হলে কিভাবে বুঝবেন এবং এর প্রতিকার কি এবং চিকিৎসা কি। মাস্টারাইজটা হলো আপনাদেরকে দেখাই, দেখেন এই যে দেখেন, যদি এরকমটা হয় আপনাদের গরুর, যদি এরকম হয়, দেখেন এই যে ওলান ফুলা এবং এই জায়গাটা শক্ত, বানগুলা যদি শক্ত হয়ে যায় এবং এইগুলা যদি বড় এবং শক্ত হয়ে যায় তাহলে এটা মাস্টারাইজ হয়েছে, এটা বুঝতে হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনার মাস্টারাইজ হলে গরুর আপনার দেখা গেছে গরুর গায়ে প্রচণ্ড জ্বর চলে আসে এবং গরুর শরীর এবং অতিরিক্ত ব্যথা হয়ে যায় এবং এই যে এখানে ধরতে পারবেন না এবং গরু লাফালাফি করবে। তাছাড়াও দেখা যায় অনেক গরুর রুচি চলে যায় এবং কি যদি আপনাদের গরুর এরকম সমস্যা দেখেন যে গরুটা শরীরে জ্বর চলে আসছে এবং কি প্রচণ্ড ব্যথা এবং কি গরুর মাস্টারাইজ হয়েছে, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি প্রথমে আপনাদেরকে দেখাই এই যে ফিকে ফাইভ। ফিকে ফাইভটা মূলত কাজ করে আপনার গরুর শরীরে যদি জ্বর থাকে এবং কি ব্যথা থাকে, তো আপনার এই যে ফিকে ফাইভটা কাজ করবে। তো ফিকে ফাইভটা এক একটা গরুকে আপনারা দুইটা ট্যাবলেট করে সকালে এবং বিকালে দুই দিন খাওয়াই দিবেন। তার পরবর্তীতে দেখাই এই যে মক্সিলিন। মক্সিলিনটা আপনার কাজ করবে যে ওলান প্রদাহ, এটা যদি আপনার ওলানটা যদি ফুলা থাকে এবং ব্যথা থাকে সেটাও আপনার এটা কি কাজ করবে এবং ওলানটা শুকাতে কার্যকারিতা করবে। তার পরবর্তীতে আপনাদেরকে দেখাই এই যে মাস্টিকেয়ার প্লাস, এটা মূলত আপনার গরুর কাজ করবে গরুর যে মাস্টাটাইস অর্থাৎ ওলান ফুলা, এই সমস্যাটার জন্য এটা কাজ করবে। তো এটা এক একটা গরুকে আপনার কতটুকু ব্যবহার করবেন, এটা মূলত পাউডার, এটা সকালে অর্ধেক এবং বিকালে অর্ধেক করে এক একটা গরুকে খাওয়াই দিবেন। ইনশাল্লাহ এই ওষুধগুলো যদি আপনারা খাওয়ান আশা করি গরু ঠিক হয়ে যাবে। আর আমি মূলত এই ওষুধগুলো আমার গরুর হয়েছিল, তো সেক্ষেত্রে আমি ব্যবহার করছি, এখন আপনাদেরকেও জানাইতেছি। তো আপনারা চাইলে এগুলো ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ, ভালো ওষুধগুলো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।